ইংল্যান্ডে আমার 26 বছরের কর্মজীবনে আমি প্রতি চেম্বারেই দু একটা পেশেন্ট পেয়েছি যাদের ব্রেস্ট আকৃতিগত সমস্যা নিয়ে আসছে, কারো বড় ব্রেস্টের সমস্যা, কারো ছোট ব্রেস্টের সমস্যা। আজকে আমি ছোট ব্রেস্টের সমস্যাটা নিয়ে একটু হাইলাইট করতে চাই। মেয়েরা প্রায়শই যে সমস্যাটা নিয়ে আসে যে তার চেস্টটা একদম ফ্ল্যাট, এর জন্য সে যথেষ্ট শারীরিক মানসিক একটা যাতনার সম্মুখীন হয়, একটা হীনমন্যতায় ভোগে এবং এটা নিয়ে ওরা আমাদের চেম্বারে এসে হাজির হয় যদি কোনো সমস্যার সমাধান দিতে পারি। প্রায়শই তারা বিভিন্ন রকম চেষ্টা করে থাকে, যেরকম এক্সারসাইজের মাধ্যমে, বিভিন্ন ক্রিম বা এগুলো ইউজ করে তারা ছোট ব্রেস্টটাকে বড় করার প্রয়াস চালায় এবং অবশ্যই যেটা হয় কোনো ধরনের কোনো বেনিফিট তারা পায় না। আমরা তাকে থরো অ্যাসেস করে তার বডির হাইট, ওয়েট এগুলো শুরু করে ব্রেস্টের যে অ্যাকচুয়াল ভলিউম, কাপ সাইজ এগুলো অ্যাসেস করে তার বিভিন্ন রিস্ক ফ্যাক্টরগুলিকে আমরা অ্যাসেস করে পরবর্তীতে পেশেন্টের সাথে যে বিভিন্ন অপশন আমরা ডিসকাস করি যে ছোট ব্রেস্টকে বড় করার সবচেয়ে ভালো অপশন হচ্ছে একটা কসমেটিক সার্জারির মাধ্যমে ছোট একটা ইনসিশন দিয়ে ব্রেস্টের নিচে থেকে একটা পকেট ক্রিয়েট করে তার পেশেন্টের চাহিদা অনুসারে যে ইমপ্লান্ট সেটার ভিতরে দিয়ে ব্রেস্টটাকে আমরা যদি সেলাই করে দিই, বাইরে থেকে বোঝার কোনো উপায় থাকবে না যে একটা সার্জারি হয়েছে, কিন্তু ব্রেস্টের ভলিউমটা পেশেন্টের চয়েস অনুসারে তার বডি শেপের রিকোয়ারমেন্টস হিসেবে আমরা সেটা তৈরি করে দিতে পারি। এবং সেটার জন্য বড়জোর 1 থেকে 2 দিন হসপিটাল স্টে আনা, আন্ডার জেনারেল অ্যানেস্থেশিয়া, অপারেশনটা ঘন্টা থেকে 2 ঘন্টার মতো লাগে এবং পেশেন্ট পরের দিন সুস্থ হয়ে বাড়ি চলে যায়। এই যে সিম্পল একটা প্রসিজিওর, একটা সিলিকন জেল ইমপ্লান্টের মাধ্যমে ছোট ব্রেস্টটাকে বড় করা হয়, এটার খুবই সহজ সিম্পল একটা প্রসিজিওর, কিন্তু এটা অনেক বেশি টেকনিক্যাল স্কিল বা এক্সপার্টিজের প্রয়োজন হয়। শুধু ইউটিউব দেখে বা বই পড়ে একজন সার্জন এটাকে শুরু করবে, এটা আমি অবশ্যই রিকমেন্ড করব না। এটার জন্য কনসিডারেবল ট্রেনিং, এক্সপার্টিস, প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে সবচেয়ে বেস্ট আউটকামের জন্য। সুতরাং এই ধরনের সার্জিক্যাল যে অপশন যেটা রয়েছে, যদি আপনারা অ্যাভেল করতে চান, বাংলাদেশে আমরা একটা নিয়মিত সেবা দিয়ে যাচ্ছি এবং এটা শুধু একটা অ্যাপিয়ারেন্সের ব্যাপার না, একটা পেশেন্টের বডির ইমেজের পাশাপাশি তার যে কনফিডেন্স এবং সে যে তার নিজেকে উপস্থাপন করা সবার সামনে, সেটার যে পজিটিভ একটা ইম্প্যাক্ট রয়েছে, যেটা তার কাজের আউটকামটাও ভালো হবে, তার মনের অনেক শান্তি বা সে কনফিডেন্সটা অনেক বেড়ে যাবে। এই জিনিসগুলো কিন্তু আমরা প্রায়শই ভুলে যাই যে এটা একটা মানুষের জীবনের জন্য কতটুকু প্রয়োজনীয়। এখন অনেকে কোশ্চেন করতে পারে এই ইমপ্লান্টটা কতটুকু ঝুঁকিমুক্ত। ইনফ্যাক্ট এটা খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা সার্জারি এবং এটার কমপ্লিকেশন রেট খুবই কম। তবে 5 to 10% কেসের ক্ষেত্রে ইনফেকশনের ঝুঁকি রয়েছে, যেটা ইংল্যান্ডেও একই পার্সেন্টেজ ঝুঁকি রয়েছে। তাতে ইমপ্লান্ট অনেক সময় রিমুভ করে ওয়াশ আউট করে ফের একটা ডিফারেন্ট টাইমে আরেকটা ইমপ্লান্ট দেওয়া হতে পারে, তবে এটার সম্ভাবনা খুবই কম।
এছাড়া ইমপ্লান্ট কখনো কখনো একটু ক্যাপসুল তৈরি করতে পারে, একটু কোকোনাট শেলের মতো অ্যাপিয়ারেন্স নিতে পারে, যেটা 5-10 বছর ব্যবহারের পরে কিছু পেশেন্টের ক্ষেত্রে এটা হতে পারে। Very rarely implant related lymphoma, যেটা ইমপ্লান্টটা সরিয়ে ফেললে এবং ক্যাপসুলটা সরিয়ে ফেললে কিওর হয়ে যায় পেশেন্ট, এটাও লাখে বা কয়েক লাখের মধ্যে একজন দুজনের এটা হতে পারে। সুতরাং এই ধরনের সার্জারিগুলো বডি ইমেজের যে টোটাল চেঞ্জ এবং সেটার যে আলটিমেট পজিটিভ ইম্প্যাক্ট পেশেন্টের ফিজিক্যাল অ্যান্ড সাইকোলজিক্যাল, শারীরিক মানসিক যে একটা উন্নতি ঘটায়, সেটার সাথে এই কমপ্লিকেশন বা সাইড ইফেক্ট খুবই মিনিমাল বা নেগলিজেবল। সুতরাং আপনারা বলবো নিজেরা হীনমন্যতায় ভুগবেন না। আপনারা যদি চান আপনার বডি ইমেজকে ডেভেলপ করতে, এটা শুধু কসমেটিক সার্জারি না, এটার সাথে আপনার কোয়ালিটি অফ লাইফ, আপনার কনফিডেন্স লেভেল, আপনার প্রেজেন্টেশন, আপনার বডি প্রেজেন্টেশন, এগুলো অনেক কিছু কিন্তু আপনার জীবনে একটা ভালো জীবনের জন্য প্রয়োজনীয়। সুতরাং এই আপনাদের এই সেবা দেওয়ার জন্য আমরা রয়েছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায়।